আর একটি হাদিস শুনাই অল্প মেহনতি অল্প অনেক রয়েছে ঘাটতি পূরণ করতে পারবেন অতীতে যেগুলো ভুল করার তো কিছু নেই আপনি ফরজ আজব ঘাটতি করবেন না কিন্তু অতীতে ফরজ আজব ঘাটতি হয়েছে করার কি আছে তাহলে এই সন্ন্যত নফল দিয়ে আপনাকে কি করতে হবে ঘাটতি পূরণ করার চেষ্টা করতে হবে সহি শেষ হাদিস এই হাদিসটি এবং সহি মুসলিমও রয়েছে আবুহার রাজি আল্লাহ তালান থেকে বর্ণিত রসুর উল্লাহ বলছেন কালেমা তানি দুটি ওয়ার্ড আছে বাক্যকে ওয়ার্ড বলেছেন নবী সাল্লাহ আমরাও বলি আপনার সাথে একটা কথা আছে হ্যাঁ একটা কথা বলতে কি পাঁচ মিনিটও শেষ হয় না একটা কথা বললে মেলাটি কথা বলেছে অনেকগুলি কথা বলে দিয়েছেন তাই না আমরা যেমন বলি ঠিক ওইরকমই দুটি বাক্য আছে হাফি ফাতান আলাল লেসান জবানের ওপর খুব হালকা বলতে একেবারে সহজ মুখস্থ করতেও সহজ কোনো মেহনত পরিশ্রম লাগে না কষ্ট লাগে না আর কি সাকিলাতান ফিল জবানে হালকা আর ভারী কিসে সে মিজান মিজান আল্লাহ পাকের যে দাঁড়িপাল্লা হবে নেকি গুনাহ মাপার নেকির পাল্লাতে সাকিলাতান অনেক ভারী হবে সেটা হাবিবাতান ইলাল রহমান এবং মহান দয়াবান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বড়ই প্রিয় এই দুটি কথা এই দুটি বাক্য অত্যন্ত প্রিয় আল্লাহ পাকের কাছে কি সেই দুটি সুবহানাল্লাহ ও বিহামদিহ একটি অশুভানল্লাহিল আজি শোভায়ান আল্লাহি অবেহেমদেহি আল্লাহ পাকের প্রশংসার সাথে সাথে পবিত্রতা ঘোষণা করছি আল্লাহকে পবিত্র ঘোষণা করলেন সমস্ত ত্রুটি থেকে আর আল্লাহ পাকের গুণগানও পেশ করলেন আর অশুভহান আল্লাহিল আজি মহান আল্লাহর পবিত্রতা মহত্ত্ব ঘোষণা করছি শোভান আল্লাহ্ অবেহামদেহী শোভান আল্লাহের কার মুখস্ত নেই না আবার গিয়ে মুখস্থ করতে হবে সকলের মুখস্ত আছে যেন আমল করছেন যে আজকে আমি আমার যে নেকির পাল্লা আছে ভর্তি করে দিই একবার কমপক্ষ পড়ে দিই বা তিনবার পড়ে নি দশবার পড়ে নিই বা যতবার এরকম জরুরি না যে একবার বা তিনবার সাতবার দশবারই হইতে হবে আপনি রাস্তায় চলছেন পড়তে অসুবিধা আছে নাকি পা পায়ের কাজ করছে যাবেন গন্তব্যস্থানে হেঁটে যাচ্ছে আর যদি আপনি গাড়ি চালান তো গাড়ি চালাতে যে অঙ্গগুলি লাগে সেগুলি কাজ করছে জবান তার গাড়ি চালায় না জবানে আপনি পড়তে আছেন অসুবিধা আছে কিছু কত নেকি থেকে আমরা বঞ্চিত থাকছি বরং সারা দিনে একবার এত মূল্যবান দুটি কালেমা বাক্য পড়ার তৌফিক হয় না আর কয়েক ঘন্টা নেট নিয়ে বসে থাকছেন কি জবাব দেবেন আল্লাহ কথা বলে চিন্তা করেছেন আপনি সুহান আল্লাহ সুহান আল্লাহ আজিম